SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
কথায় আছে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। তাই তিনি কোর্টেও যেমন লড়াই করেন, তেমনই রাজনীতির ময়দান থেকে দিল্লির সাংসদ ভবনেও লড়াই করেন বাংলার মানুষের জন্য। আবার তার সাংসদ এলাকার বিভিন্ন কর্মসূচিতে যেমন সারা বছর থাকেন, পাশাপাশি অসহায় দুর্বল মানুষদের পাশেও দাঁড়ান। তিনি শ্রীরামপুরের চারবারের সাংসদ কল্যাণ ব্যানার্জি। মাস তিনেক আগে কোন্নগরের কানাইপুরে এক শারীরিকভাবে সক্ষম নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়। সেই ঘটনায় অভিযুক্ত এলাকারই এক যুবক ধরা পড়ে। বর্তমানে সে বিচারাধীন বন্দী। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশে অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন এলাকার সাংসদ কল্যাণ ব্যানার্জি। এমনকি আদালতে নির্যাতিতার পরিবারের হয়ে তিনি কেসও লড়েন। এরই মধ্যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলে এসেছে। শ্রীরামপুরের RMS মাঠে সাংসদ কল্যাণ ব্যানার্জির নিজেরও পুজো রয়েছে। এত ব্যস্ততার মধ্যেও তিনি কিন্তু ভুলে যাননি এই নির্যাতিতার পরিবারের কথা। রবিবার মহাষষ্ঠীর দিন তিনি এই পরিবারের জন্য পাঠিয়েছেন পুজোর উপহারও। এদিন বিকেলে কল্যাণবাবুর দেওয়া সেই উপহার নাবালিকার পরিবারের হাতে পৌঁছে দিলেন কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ। এদিন সন্ধ্যায় কানাইপুর হাই স্কুলে কানাইপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও এলাকার 300 মানুষের জন্য পুজোর বস্ত্রদানের কর্মসূচি নেওয়া হয়। তার আগে বিকেলে নির্যাতিতার নাবালিকার বাবা মা ও দিদির হাতে কল্যাণবাবুর দেওয়া পাঞ্জাবি শাড়ি, চুড়িদার ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। পরে কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান বলেন, তিনি শুধু যে এই কেসটি লড়েছেন তা নয়, তিনি দেখা হলেই আমাদের কাছে এই পরিবারটির খোঁজ খবর নেন। এমনকি আমরা যাতে এই পরিবারের পাশে থাকি সে কথাও তিনি আমাদের প্রায়ই বলেন। আমরা সেই প্রথম দিন থেকে দিদি ও কল্যাণদার কথা মতো এই পরিবারের পাশে ছিলাম, আছি ও থাকব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian LPG distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
হুম, কল্যাণ ব্যানার্জি পাঠিয়েছে। হ্যাঁ, দেখো, কল্যাণ ব্যানার্জি তোমাদের পুজোর উপহার পাঠিয়েছে, হ্যাঁ, সবার জন্য।
একবার বলুন।
হ্যাঁ, মিষ্টি পাঠিয়েছে, এই পাঞ্জাবি ফাঞ্জাবি সব আছে। হ্যাঁ, ঠিক আছে,
দেবে।
ভিডিও করবে এগুলো। হ্যাঁ,
ঠিক আছে, ভালোভাবে পুজো কাটাও।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, গাড়িতে বসুন, যাচ্ছি। গাড়িতে বসুন আপনি, যাচ্ছি।
আসছে, ভালো করে পুজো কাটান, এটাই আর কি।
পছন্দ হয়েছে? দেখো, খোলো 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 খোলো, তোমার শাড়িগুলো দেখো, দেখো, খোলো, তোমার শাড়ি, তোমার শাড়ি, তোমার চুড়িদার, ঠিক আছে, প্যান্ট আছে। হ্যাঁ, পরবে কিন্তু পুজো, হ্যাঁ, সবাই মিলে, ঠিক আছে বাবা, পরবি কিন্তু। হ্যাঁ,
একটা উপহার তুলে দিলেন, কি বলবেন পুজো উপলক্ষে?
মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম নিজের উদ্যোগে তার লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় তিনি গরিব মানুষদের মধ্যে থেকে কিছু উপহার তুলে দেন প্রতি বছর। উনি আমাদের এখানে যে কানাইপুরের যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনায় তিনি এখানে উপস্থিত হয়েছিলেন এবং তিনি শ্রীরামপুর কোর্টে গিয়ে নিজে কেসটা কিন্তু লড়েছেন। তিনি ওনাদের কথা ভুলে যাননি, ওনাদের হয়ে ওনাদের জন্য আজকে পুজো উপহার পাঠিয়েছে, সেই পুজো উপহারটা আমরা তুলে দিলাম।
দেখা যাচ্ছে যে কোর্টেও লড়াই করছে এবং পরিবারের পাশেও থাকছে সাংসদ, এটা নিয়ে কি বলবেন?
প্রতি মানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি যখনই যাই তখনই আমাকে কিন্তু বলেন যে ওই পরিবারটার পাশে আছিস তো, এবার দেখছিস তো রে। আমি সেই দাদা যখনই যখন বলে আমরা পরিবারের পাশে আছি এবং আমাদের কানাইপুর গ্রাম পঞ্চায়েত ওনার সাথে সবসময় সহযোগিতা করে এবং আমার পার্টি থেকে, তৃণমূল কংগ্রেস থেকেও আমরা একটু সহযোগিতা করি।
আজকে কি কি উপহার তুলে দিলেন?
আজকে পরিবারের তিনজন আছে, মা, বাবা এবং একটা মেয়ে আছে, তাদের সকলকে আমরা উপহার তুলে দিলাম এবং কিছু মিষ্টি।
এবং এর পরিবারের পাশে কি সবসময় আপনারা থাকবেন?
আমরা সব সময় আছি, তৃণমূল কংগ্রেস আছে, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে কেসটা লড়ছেন এবং সবসময় আমাকে খোঁজ নিতে বলেন, এদের পাশে থাকার জন্য বলে।
ঠিক।
Srijan Khabar Bangla news.